অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সেনগুপ্ত বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। সবাই মিলে খুব সুন্দরভাবে সাজগোজ করে পুজোয় বসে, আর সূর্য দীপার সাথেই পুজোয় বসে। দীপা খুব সুন্দর একটা গান ধরে। এরপর সূর্য দীপাকে বলে, সবাই তো মাথায় লাল লাল পড়েছে, তুমি কেন পরোনি? তোমাকে লাল লাল পরলে খুব সুন্দর লাগবে, দাঁড়াও আমি পরিয়ে দিচ্ছি। এই বলে সূর্য ঠাকুরের থালা থেকে সিঁদুর নিয়ে যায় দীপার স্মৃতিতে পরাবে বলে। তখন দীপা প্রচণ্ড খেপে যায়। দীপা বলে, না একদম পরাবেন না। সূর্য বলে, তুমি আমাকে বকলে? এরপর সূর্য অস্থির হয়ে ওঠে। সূর্য কোনো কথাই শুনতে চায় না। সূর্য বলে, না ওকে আমি এটা পরাবই, তাহলে ওকে খুব সুন্দর লাগবে। সূর্য সিঁদুর কৌটোটা ছুঁড়ে মারলে দীপার মাথায় এসে পড়ে সূর্যের হাত থেকে ছোঁড়া সিঁদুর। তা দেখে অবাক হয়ে যায় সবাই। আর লাবণ্য বলে, আজকের দিনে সূর্যের হাত থেকে সিঁদুর দীপার মাথায় পড়েছে, এটাই বোধ হয় ঠাকুরের ইচ্ছে। আর প্রবীর বলে যে আমার ছেলেটা নিজের অজান্তে ভালো কাজই করেছে। আর দীপা ঠাকুরের পায়ের কাছে বসে হাউমাউ করে কাঁদতে থাকে। তখন সূর্য বলে, তুমি কাঁদছো কেন গো, তোমাকে তো খুব সুন্দর লাগছে। আর দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনার সাথে তো আমার সব সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল, তবে কেন আজকে আপনি সব কিছু ভুলে পুতুল খেলার মতো আমার মাথায় সিঁদুর পরিয়ে দিলেন? আর ঠিক তখনই সন্ত্রাসীরা পেন ড্রাইভ নিতে সূর্যের স্ত্রীর দাবি নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। ইরা বলে, স্যার আমি তো বেঁচে আছি, আর আপনি কি না অন্য একজনকে সিঁদুর পরিয়ে দিলেন? ইরাকে দেখে চমকে যায় সবাই। দীপা বলে, ইরা? আর সূর্য ইরাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সূর্য যেন স্মৃতি ফিরে পেয়েই ইরার আসল রূপ সবাই সামনে এনে ইরাকে পুলিশের হাতে তুলে দেয় আর দীপাকে স্ত্রীর মর্যাদা দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।